আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত সমালোচিত ছাত্র সংগঠনটির নাম ছাত্রলীগ। বর্তমানে হেলমেট বাহিনী, ক্যাডার বাহিনী, টোকাই লীগ, জোকার লীগ সহ আরও নানা নামে পরিচিত। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের আগে ও পরে যে ছাত্রলীগকে দেশের মানুষ মায়ার বাঁধনে আগলে রাখত, আজ তাদের নাম শুনলে নাক সিটকায় বাংলাদেশের সাধারণ জনগণ। অন্যায় ও অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে ছাত্রলীগের জন্ম হলেও আজ গুম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, চোরাচালান, অবৈধ ব্যবসা সহ নানা ধরনের অনিয়ম ও অপকর্মের সাথে এই সংগঠনের সদস্যদের নাম এসেছে। তবে কিভাবে দেশের সবচেয়ে ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনটি স্বৈরাচারী সরকারের পোশাক ক্যাডার বাহিনীতে পরিণত হলো, কিভাবে গড়ে উঠেছে ছাত্রলীগের পাপের সাম্রাজ্য, চলুন জেনে নেওয়া যাক। আওয়ামী লীগের জন্মেরও এক বছর আগে জন্ম হয়েছিল ছাত্রলীগের। তখন সাংগঠনিক নাম ছিল পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ। উনিশশো পঞ্চান্ন সালে সংগঠনটির নাম হতে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় এবং স্বাধীনতা পরবর্তী সময়ে সংগঠনটির নাম পুরোপুরি সংস্কার করে রাখা হয় বাংলাদেশ ছাত্রলীগ। ভাষা আন্দোলন থেকে শুরু করে পাকিস্তানের সরকার বিরোধী আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধে ছাত্রলীগের ব্যাপক অবদান ছিল। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন থেকে শুরু করে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের পেছনে নায়ক ছিল এই ছাত্রলীগ। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের ঐতিহাসিক জয়ের পেছনেও প্রধান ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ছাত্র সংগঠনটি। বাংলাদেশের জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত কি হবে সেটাও ছাত্রলীগের তৎকালীন নেতৃবৃন্দের মাধ্যমে নির্ধারিত হয়েছিল। এমনকি মহান মুক্তিযুদ্ধে ঐতিহাসিক এই ছাত্র সংগঠনের সদস্যরা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিল। তবে স্বাধীনতার পর থেকে ছাত্রলীগ তার নিজস্ব ছন্দ হারাতে শুরু করে। উনিশশো একাত্তর সালে পর্যন্ত ছাত্রলীগ ছিল একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন। আওয়ামী লীগের সহযোগী সংগঠন হওয়া সত্ত্বেও তারা নিজস্ব স্বকীয়তা ধরে রেখেছিল। তবে দেশ স্বাধীন হওয়ার পর লড়াকু ছাত্র সংগঠনটি ধীরে ধীরে নিজেদের চরিত্র বদলে ক্ষমতাসীন দলের লাঠিয়াল বাহিনীতে রূপ নেয়। একটা সময় ছাত্রলীগ নিজের স্বাধীনতা হারিয়ে আওয়ামী লীগের বিশ্বস্ত দোসরে পরিণত হয়। শিক্ষা, শান্তি ও প্রগতির বুলি আউড়িয়ে অশান্তির কারখানায় পরিণত হয় ঐতিহাসিক এই ছাত্র সংগঠনটি। স্বৈরাচারী হাসিনার আমলে ছাত্রলীগের অপকর্ম ও জুলুমের হার হাজার গুণে বেড়ে যায়। চাঁদাবাজি, দুর্নীতি, অর্থ পাচার, হল দখল, টেন্ডারবাজি, হত্যা, সিন্ডিকেট, পতিতাবৃত্তি সহ আরও নানা কেলেঙ্কারিতে জড়িয়ে যায় ছাত্রলীগ। তাছাড়া মূলক কর্মকাণ্ড ও সহিংসতায় অতীতের সকল রেকর্ড ভেঙে দেয় হাসিনা সরকারের পোষা এই ক্যাডার বাহিনী। দু হাজার নয় থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ছাত্রলীগ কর্মীদের হামলায় প্রায় একশো উনত্রিশ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। তাছাড়া গুরুতর আহত হয়েছে হাজার হাজার নিরীহ মানুষ। দু হাজার বারো সালে প্রকাশ্যে শিবির ট্যাগ লাগিয়ে বিশ্বজিৎ দাস নামের এক হিন্দু যুবককে করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। পরবর্তীতে বিশ্বজিৎ দায়ে সাংগঠনিকভাবে একুশ জন নেতাকর্মীকে অভিযুক্ত করে আটজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই বছর ছাত্রলীগের নোংরা রাজনীতির বেড়া জালে আটকে প্রাণ হারায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র জোবায়ের আহমেদ। দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন ও নিরাপদ সড়ক চাই আন্দোলনেও স্বৈরাচারী হাসিনার নির্দেশে সাধারণ শিক্ষার্থীদের ওপর হাতে তাণ্ডব চালিয়েছে ছাত্রলীগ। সরকার বিরোধী যে কোনো বিক্ষোভ ও আন্দোলন দমানোর জন্য তারা মাথায় হেলমেট পরে ও অস্ত্র নিয়ে করত। এই কারণে সংগঠনটি হেলমেট বাহিনী হিসেবে তুমুলভাবে আলোচিত এখন। দু হাজার উনিশ সালে সামান্য একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে নির্মমভাবে হত্যা করে বুয়েট শাখা ছাত্রলীগের ক্যাডাররা। তার দোষ ছিল সে ভারত ও হাসিনার বিপক্ষে কথা বলেছে। এভাবেই দিনের পর দিন স্বৈরাচারী হাসিনার ষড়যন্ত্রের অংশ হিসেবে গোটা দেশে অশান্তি, অরাজকতা ও বিশৃঙ্খলার এক অদৃশ্য দেয়াল তৈরি করেছে ছাত্রলীগ নামক এই ছাত্র সংগঠনটি। সর্বশেষে কোটা সংস্কার আন্দোলনেও তারা অসংখ্য নিরীহ শিক্ষার্থীদের প্রাণ কেড়ে নিয়েছে, মারাত্মকভাবে ঘায়েল করেছে অজস্র নারীকে। নিজেদের ছাত্র সংগঠনের সদস্য বলে পরিচয় দিলেও বর্তমানে ছাত্রলীগের অধিকাংশ সদস্যই ছাত্র নয়। বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িতরাই এখন ছাত্রলীগের সদস্য হিসেবে বিবেচিত। হাতে ধরে কিভাবে নিজেদের মুখে চুনকালি মাখাতে হয় তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে দেশের সবচেয়ে বড় ও পুরাতন ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নাম।